নমস্কার দর্শকবিন্দু, কৃষকদের জন্য খুবই খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কৃষকদের কবে দেওয়া হবে? কৃষকেরা দীর্ঘদিন ধরে অপেক্ষায় রয়েছে। কৃষকদের রবি মরশুমের স্ট্যাটাসের ফাইনাল ধাপ কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল পোর্টালে চলে আসছে। ঠিক দু হাজার পঁচিশ সালের দ্বিতীয়তম কিস্তি যেটা, অর্থাৎ রবি মরশুম, এই টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষকেরা পাবেন? ঠিক কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি রবি মরশুমের এই টাকা কবে পাবেন? আর এই কৃষক বন্ধু প্রকল্পে শুধুমাত্র কৃষকেরা বছরে দুইটি কিস্তিতে দুটি সমান অংশে এই টাকা পেয়ে থাকেন। এক হচ্ছে খারিফ মরশুম, দ্বিতীয়টি হচ্ছে রবি মরশুম। খারিফ মরশুমে টাকা দেওয়ার সময়সীমা ঠিক এপ্রিল থেকে সেপ্টেম্বর, যেহেতু দু হাজার পঁচিশে খারিফ মরশুমে টাকা কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের পেয়ে গেছে। এইবার যেহেতু দ্বিতীয়তম কিস্তি রবি মরশুমের জন্য অপেক্ষায় রয়েছে, ঠিক অক্টোবর থেকে মার্চ পরের বছর এই সময়সীমা যেহেতু হয়ে গেছে রবি মরশুমে, এই টাকা কবে আসবে? তবে টাকা আসার যে আগে স্ট্যাটাসে ফাইনাল ধাপ আসে, সেটা কিন্তু এইবার রবি মরশুমে যেটা দ্বিতীয়তম কিস্তি দু হাজার পঁচিশের শেষ কিস্তি, সেই ফাইনাল ধাপ চলে আসছে। তবে এইবার কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয়তম কিস্তি রবি মরশুমে টাকা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট পাবেন, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, উপকারে আসবে। ঠিক যেহেতু বিগত কয়েক বছর যদি আপনারা লক্ষ্য করে কৃষক বন্ধু প্রকল্পের যে রবি মরশুমের টাকা গত কয়েক বছর ঠিক দু হাজার বাইশ, তেইশ এবং চব্বিশ এই সমস্ত নির্দিষ্ট সময় কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে। তবে রবি মরশুমে টাকা গত কয়েক বছর ঠিক এইবার যেহেতু টাকা পাঠানো হয়েছে সঠিক সময়, তবে টাকার পরিমাণ সময়সীমা হয়েছে পরিবর্তন হতে পারে। খারিফ ও রবি প্রত্যেক বছর জমির পরিমাণ অনুযায়ী টাকা পান। আর গত কয়েক বছর দু হাজার বাইশ, তেইশ বা তেইশ চব্বিশ সালে রবি মরশুমের টাকা কৃষকেরা দু হাজার বাইশ তেইশ সালে ডিসেম্বর মাসে কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকেছিল। তবে যেহেতু ডিসেম্বর মাস আর কয়েকটি দিন বাকি আছে, তবে তার আগে স্ট্যাটাসে কিন্তু আপডেট চলে আসছে কৃষকদের। তবে ঠিক যদি আমরা দেখি বাইশ, তেইশ, চব্বিশ, দু হাজার এই সালগুলো ঠিক কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে পেয়েছেন। তবে এইবার কৃষক বন্ধু প্রকল্পের ফাইনাল স্ট্যাটাসে আপডেট চলে আসছে, স্ট্যাটাসে ফাইনাল ধাপ ঠিক কৃষকদের কী আপডেট আসছে টাকা দেওয়ার আগে। তবে এই দ্বিতীয়তম কিস্তির টাকা কবে আসবে, আপনারও কি স্ট্যাটাসে এই ফাইনাল ধাপ আসছে, আপনি কিভাবে চেক করবেন, সমস্ত কিছুটা আমরা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক আপনারা যে কোনো ব্রাউজারে যাবেন, প্রথমে যে কৃষক বন্ধু সার্চ করবেন। কৃষক বন্ধু সার্চ করার সঙ্গে আপনারা ঠিক কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। এরকম আপনারা অনস্ক্রিনে যেটি দেখছেন এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে যেটি ওপেন হবে অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আপনারা ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে এখানে আপনারা নিচের দিকে একটু কল করে তুলবেন। তারপরে আপনারা এখানে ঠিক কী করবেন, যে সমস্তগুলো রয়েছে ঠিক আপনারা দু নম্বরে যেটি রয়েছে আপনাদের প্রথমে দেখতে পাচ্ছেন রয়েছেন, তারপরে দু নম্বরে নথিভুক্ত তথ্য বলে অপশানটি রয়েছে, নথিভুক্ত কৃষকের তথ্য, এতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের ঠিক এইভাবে পোর্টালে খুলে যাবে। খোলার সঙ্গে সঙ্গে আপনারা এখানে কী করবেন, ঠিক আপনারা এখানে এখানে দেখবেন একটা কনে ঠিক আপনারা এখানে থ্রি ডটের মতো রয়েছে, ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনাদের চলে আসবে আপনারা কী দিয়ে কোন কৃষকের দেখতে চাইছেন। আপনি যদি যেই কৃষকের দেখতে চাইছেন voter card, Aadhaar card, mobile number, এই সমস্তগুলো আপনাদের আসবে। আপনি যদি ভোটার কার্ড দেখতে চান আপনি সিলেক্ট করবেন। ঠিক সিলেক্ট করার সঙ্গে সঙ্গে তার নিচে আইডি কার্ড নম্বর চাইবেন, ঠিক আপনারা ভোটার কার্ড দেবে, K B number, mobile number, banking number, এই সমস্ত। তারপরে যেটি রয়েছে I am a not a robot, I am not a robot, এতে ক্লিক করবেন, ঠিক আপনাদের ঠিক চিহ্ন মতন উঠে যাবেন। তারপরে আপনাদের ঠিক যেগুলো যখনই আপনাদের এগুলো হয়ে যাবে, সার্চ অপশানে রয়েছে, সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সেই কৃষকের ঠিক সমস্ত কিছু ডিটেলস এখানে দেখিয়ে দেবে। কোন কৃষক দেখতে চাইছেন, সেই কৃষকের নাম, কোন জেলা থেকে করেছে বা কোন পঞ্চায়েতের অন্তর্ভুক্ত, সমস্ত কিছু এখানে কত জমির পরিমাণ রয়েছে। এবার যেটা আপনারা কৃষক বন্ধু প্রকল্পের ঠিক যেটি আপনারা ট্রানজ্যাকশন স্ট্যাটাস, ঠিক আপনাদের শেষের দিকে কৃষক বন্ধু প্রকল্পের ট্রানজ্যাকশন স্ট্যাটাস, যেটা এইবার কৃষকদের চলে আসছে অ্যাকাউন্ট ভ্যালিড। টাকা দেওয়ার আগে কৃষকদের ফাইনাল ধাপ অ্যাকাউন্ট ভ্যালিড, সেটা কিন্তু এইবার যেহেতু কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয়তম কিস্তি রবি মরশুমে টাকা দেওয়ার আগে এই অ্যাকাউন্ট ভ্যালিডটা আসে, এইবারও কিন্তু দ্বিতীয়তম কিস্তি রবি মরশুমে কৃষকদের টাকা দেওয়ার আগে এই ধাপ চলে আসছে। আর কিছুদিন পরে কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। তবে এখন পর্যন্ত সরকারিভাবে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি কবে কৃষকদের টাকা দেওয়া হবে। তবে স্ট্যাটাসে আপাতত এখন এই আপডেট, যেহেতু স্ট্যাটাসে কৃষকদের ফাইনাল ধাপ আপডেট চলে আসছে কৃষক বন্ধু প্রকল্পের, ঠিক ট্রানজ্যাকশন স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসছে। আপনার কি আসছে কিনা আপনি এইভাবে চেক করে নিতে পারবেন। আর কৃষকদের অবশ্যই যেটি ফাইনাল ধাপ আপনারা স্ট্যাটাসে দেখবেন অ্যাপ্রুভড রয়েছে বা ট্রানজ্যাকশন স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড যেটি আপনাদের এসছে, এটি হচ্ছে ফাইনাল ধাপ টাকা দেওয়ার আগে। কিন্তু এই ফাইনাল ধাপ অ্যাকাউন্ট ভ্যালিড কিন্তু কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে এই আপডেটটা আসে। কিন্তু দ্বিতীয়তম কিস্তি দু হাজার পঁচিশে রবি মরশুমের ফাইনাল ধাপে স্ট্যাটাসে আপডেট চলে আসছে। তবে কৃষক বন্ধু প্রকল্পের আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তবে আপনাদের স্ট্যাটাসে কি আপডেট আছে আপনারা অবশ্যই এইভাবে চেক করে নিতে পারবেন। তাছাড়া আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর এই ছিল আপাতত আপডেট, সকলে বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবে না, চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে ভুলবে না। আর কৃষক বন্ধু প্রকল্পে যেখনই টাকা রিলিজ হবে সবার আগে আমরা ভিডিও আনবো, প্রমাণসহ সমস্ত কিছু ইনফরমেশান পেয়ে যাবেন।